আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন, এগুলো আমার খুব শখের মানে ছাগল ছিল। একজনকে দিয়েছিলাম পালার জন্য, কিন্তু সে ফালতে গিয়ে আমার এটি চুরি করে নিয়ে গেছে, আর পাইনি। কিন্তু খুব আফসোস লাগছিল যে আমার এত এত আনন্দের একটা জিনিস এভাবে হারাই গেছে। আমি আর কিছু বলি নাই অবশ্য, খুব কষ্ট লাগছে, কিছু বলার নেই। এই যে যাদেরকে দেখতেছেন এরা আমাদের বাড়ির থাকে। দেখছেন, মা যেমন কাজের হয় ঠিক তেমনি ছেলেও কাজের। আর ওই যে আমার ছোট্ট মেয়েটা, ও ভাগাভাগি করবে কাজের। আর দেখেন বাবুটা কি সুন্দর গোসল করে, কি মজা করতেছে। আসলে আমি ওইভাবে গোছায় ভিডিও করতে পারি না, তাই বলে দুঃখিত, কেউ মনে কিছু নেবেন না। আসলে আমি ব্লগ করি কিছু টাকার আশা না, এমনি হয়তো নিজের একটু আনন্দ লাগে, ভালো লাগে, যার কারণে করি। ছেলেটার বিড়ালটা ফালতু, অনেক সুন্দর একটা বিড়াল ছিল, খুব আদর করতো, এত আদর করতো যা বলার বাইরে।